কাস্টমার যদি আসে পুরো মার্কেট যাচাই করে এসে আমার থেকে নেবে, মাল নিতে হবে।
হ্যাঁ,
এটা কত, এটা জি আইসা দেখে যাক।
আচ্ছা দেখে যাক। আচ্ছা একশো, ঠিক আছে।
আর যে অনেকে মনে করে যে এত কম রেট, দোকানে গেলে না আর বেশি রেট বলে, তা না।
হুম,
দোকানে আসবেন, আইসা জাস্টিফাই করে দেখবেন যে ওই রেটে আসেনি, লাগে জি ভিডিও লাগে ডাউনলোড করে নিয়ে আসবেন, ওই রেটই দিব।
আচ্ছা ওই রেডি হইলে নিবেন, নইলে নিবেন না। আচ্ছা, এটা বেল সিস্টেম না?
জি দুশো টাকা। জি বেল সিস্টেম দুশো টাকা।
বেল সিস্টেম কত? দুশো টাকা।
হ্যাঁ জি জি।
আর পিছনের সাইড ওয়াও দারুণ,
এই যে দেখছেন একটা মুসুল ফাট সব আসলে দেখাবো, সমস্যা নেই। এটা অনলি একশো চল্লিশ টাকা, বেল্ট একশো পঞ্চাশ টাকা।
বেল্টও আছে না? একশো পঞ্চাশ টাকা।
জি জি একশো ষাট টাকা অনলি একশো ষাট।
আচ্ছা একশো ষাট টাকা।
জি জি পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা অনলি।
কালার হবে। চামড়ার এই জুতাটা পাবেন কত? দুশো পঞ্চাশ টাকা।
জি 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 দুটা কালার।
ওয়া জুতা না? ওয়া দুইটা কালার। ওয়াও দাপার এবং সব চাইনিজ, বাংলাদেশে বানাইছে, সেলাই করে না?
হ্যাঁ হ্যাঁ চা না খালি। জি জি বাংলায় করা, এটা সেলাই করা।
আচ্ছা দুশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ অনলি দুশো পঁচাত্তর টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, দেখান একটা পিছনের সাইডটা।
এটির মধ্যে অসংখ্য ডিজাইন। এই যে দেখেন, এই দেখেন,
হ্যাঁ এইভাবে দেখাবেন, তখন বন্ধুরা একটু দেখতে।
এটা তিনটে।
ও এটা ছোট বড় করা যায়।
জি ছোট বড় করা যায়।
ওয়াও দারুণ কালার। এটা এটা উলট পালট সাইকেল।
এটা ক্রেপ শু, সাইকেল শু।
ওয়াও চকচক করতেছে, সেই রকম কালার।
হ্যাঁ কালারটা দেখছেন, পঁচিশ টাকা।
এটা হলো দুশো পঁচিশ টাকা।
জি জি
আচ্ছা দর্শক বন্ধু, এখন আসলে মনে কম দাম পাবে না ভাই?
জি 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 দুশো পঁচিশ টাকা অনলি।
হ্যাঁ, দুই পিতার, দুই পিতার অনেক জুতা আছে, আমাদেরকে দেখান ভাইয়া একটু।
হ্যাঁ দুই ফিতা। হ্যাঁ এটা নতুন মডেল, নতুন আপডেট।
নতুন মডেল দিবেন
হ্যাঁ এটা আপনার একশো চল্লিশ টাকা অনলি, একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা। কালার হবে কয়টা?
গাজি চুল, দুইটা কালার।
এই দুটা কালার পাবে।
এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, তিন মাস গ্যারান্টি।
একশো তিন মাস গ্যারান্টি।
জি জি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা অনলি, একশো পঁয়ত্রিশ।
আচ্ছা ঠিকই, এই জুতাটা নিতে পারবেন একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ সব তো দেখা সম্ভব না।
কালার আছে না আছে।
এই দেখেন, এই যে একশো পঁচাত্তর দেখেন, ডিজাইনটা দেখান।
এটাও একশো পঁচাত্তর টাকা, দুইটা কালার।
জি একশো জি জি এটা একশো পঁচিশ টাকা অনলি।
কত করে এটা? এটা কেন দর্শক বন্ধু, জামাই জুতা সেভেন নতুন মডেল। এত হাফ শু কই পেলেন আপনি?
এটা চামড়া কিন্তু।
হ্যাঁ এটা চামড়া, দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ কালার।
কত করে দিচ্ছেন এগুলা?
জি এটা হলো দুশো বিশ টাকা অনলি।
এটা অফিসিয়াল জুতাটা আছে।
জি জি অফিসিয়াল জুতো, এটা দুটা কালার।
কালার হয় কয়টা ভাই এটা মাঝে? প্রিয় দর্শক বন্ধু, জুতার জুতা জুতা, এই চামড়ার জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। আমি যদি একটু দেখাই কোথা থেকে কম দামে পাইকারিতে নিতে পারবেন। ভাইয়ার এই দোকানটা অনেক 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 বড় এবং অনেক অনেক কালেকশন আছে। এই কালেকশনগুলো ওনারা সবচেয়ে কম দামে পাইকারিতে দিয়ে থাকে। অলরেডি দেখতে পাচ্ছেন আমার সামনে আছে এই দোকানের অনার মুক্তার ভাই। মুক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মুক্তার ভাই, এত কালেকশন পাইলেন কই আপনি?
এত কালেকশন ঈদের জন্য কালেকশন করছি।
প্রচুর প্রচুর কালেকশন দেখা যাচ্ছে ভাইয়া, কিন্তু ঈদের জন্য এই কালেকশনগুলো করছে ভাইয়া, আমাদেরকে বলছে আপনারা যারা নিতে চান নিতে পারবেন। সব ঈদ, ঈদ নতুন কালেকশন।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, ঈদের নতুন কালেকশন, এগুলো তো পাইকারিতে বিক্রি করেন, খুচরা তো আর না।
জি পাইকারি। জি না।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, যারা পাইকারি নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা এটা হইলো গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা মুক্তার সুজ।
জি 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 জি
আপনি হইলেন এই দোকানের অনার মুক্তার ভাই। আচ্ছা মুক্তার ভাই, আমরা আজকে কথা কম বলবো, কাজ বেশি করব।
জি জি
দর্শক বন্ধুরা অপেক্ষায় আছে আসলে জুতা দেখার জন্য, রেট জানার জন্য, কেনার জন্য। তা আমরা অবশ্যই আজকে শর্টকাটে দর্শক বন্ধুদেরকে দেখাবো।
জি জি জি
দর্শক বন্ধুরা আপনার ভিডিও থেকে না বেড়ে আপনার ভিডিওটি দেখুন, তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে কোন জুতাটা কত টাকা দেবেন।
হ্যাঁ অনেকেই আছে যে বুঝে না পাইকারি কেমনি। আমাদের পাইকারি সিস্টেম হলো যেমন এক এক কালার নিলে ছয় জোড়া, দুই কালার নিলে বারো জোড়া, ছয় জোড়ার সিস্টেম আমরা আমাদের পাইকারি।
ছয় জোড়ার নিচে তার বেচেন না আপনারা,
জি না, দুই তিন জোড়া চার জোড়া আমাদের সিস্টেম নাই পাইকারি, ছয় জোড়া।
সিস্টেম নাই। আপনারা বেচেন পাইকারি নর্মালি ছয় জোড়া, এবং ছয় জোড়া ছয়টা সাইজ আছে, ছয়টা না চারটা সাইজ?
জি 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 ছয়টা সাইজ আছে, চারটে চারটে সাইজ ছয় জোড়া।
আচ্ছা, এই কথা বলছেন কি জন্য আমি বুঝি, অনেক খুচরা কাস্টমার মনে করে যে তিন জোড়া চার জোড়া নিবে, আসলে এটা তো দেওয়া এইভাবে সম্ভব না, কোনো পসিবল না।
মানে হ্যাঁ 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 জি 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 জি
আপনারা যারা আসলে খুচরা কিনতে চান ওনাদের সাথে আপনারা ফোন করবেন এবং কথা বলবেন না,
জি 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 অনেকেই ফোন করে বিরক্ত করে, শুধু এটা ব্যবসায়ীদের জন্য, পাইকারির জন্য এই ভিডিওটা করা।
বিরক্ত করে। আচ্ছা ঠিক আছে, এই ভিডিওটা করা। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
আগে প্রথম বেলের থেকে শুরু করি।
আচ্ছা, আমরা বেল দিয়ে শুরু করতে চাচ্ছি।
এই যে বেল একটা সুন্দর একটা প্রোডাক্ট আছে পান্ডার ভিতরে।
পান্ডার ভিতরে, ওয়াও দারুণ।
জি, একশো চল্লিশ টাকা।
এটা হলো একশো চল্লিশ টাকা। কালার হয় কয়টা?
জি জি, কালার দুইটা।
এই দুইটা কালার পাবে একশো চল্লিশ।
জি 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 একশো চল্লিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখবো আমরা?
তারপরে দেখাবো হইলো এই একটা মাল, এই পান্ডার ভিতরে অ্যাপেল।
পান্ডার ভিতরে অ্যাপেল, অ্যাপেল কালার আছে অসংখ্য না?
হ্যাঁ দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ দুইটা কালার আছে।
এই দুটো কালার পাবে?
হ্যাঁ হ্যাঁ ও এই দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট, অনলি একশো ষাট টাকা।
ও আচ্ছা আচ্ছা, একশো ষাট টাকা, সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস।
জি একশো ষাট টাকা। জি হোলসেল প্রাইস একশো ষাট।
আচ্ছা ঠিক আছে, ওকে, হ্যাঁ দেখাচ্ছি।
আমি শর্টকাটে কিছু মাল দেখাচ্ছি। হ্যাঁ এই যে একটা কি আছে জার্মানি, নিচেও জার্মানি উপরেও জার্মানি, ক্যাপসুলের মাল, ডায়মন্ড স্টিকার।
তারপরে জার্মানি, ওয়াও দারুন। ওকে,
এটা হচ্ছে আপনার একশো পঁচাশি, অনলি একশো পঁচাশি।
একশো পঁচাশি। এখানে তো কালার আছে আরো না?
জি কালার আছে এই দেখেন।
এই কালারগুলো পাবে, অসংখ্য ডিজাইন আছে, এই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ এই অসংখ্য ডিজাইন আছে দেখেন, অসংখ্য ডিজাইন আছে দেখি।
আশি টাকা।
জি জি একশো পঁচাশি, দুইটা কালার হবে।
কালার হবে কয়টা? এই দুটা কালার পাবে একশো পঁচাশি।
জি জি অনলি একশো পঁচাশি।
ওকে, একশো পঁচাশি টাকা নিবেন। এখানে প্রচুর ছাচ্ছি দেখা যাচ্ছে, আপনাদেরকে আমি একটা একটা করে ছাচ্ছিগুলো দেখাবো ভাইয়ার এখানে। তারপরে ভাইয়া সম্পূর্ণ নিউ কালেকশন,
এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে জি জি নিউ কালেকশন একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ।
কি বলেন, দিবেন তো?
জি যে মার্কেট গ্যারান্টি, আমার রেটে মার্কেটে কেউ দিতে পারবো না।
কেউ দিতে পারবে না, তাহলে আপনি দিবেন।
জি মার্কেট গ্যারান্টি। হ্যাঁ লাগে আপনি কাস্টমার যদি আসে পুরো মার্কেট যাচাই করে এসে আমার থেকে নেবে, মাল নিতে হবে।
হ্যাঁ
এটা কত, এটা জি আইসা দেখে যাক।
আচ্ছা দেখে যাক। আচ্ছা একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ পুরো মার্কেট যাচাই করে নিয়ে যাবে।
ওকে আচ্ছা যাবেন তাই না ভাইয়া?
জি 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 জি
আচ্ছা ঠিক আছে মুক্তার ভাই, এটার মধ্যে কালার কয়টা?
এটা দুটা কালার।
দুইটা কালার,
জি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
জি জি আমি এত কম রেটে দিতে পারি কি, আমার খরচ কম, আমার বাড়ি ঘর ঢাকা।
ওয়াও দারুণ। ঢাকা এই জন্যে।
জি আমার নিজ।
আচ্ছা মুক্তার ভাইয়ের বাড়ি ঘর এখানে, এই জন্যে ভাড়া কম, টাকা কম, সবকিছু কম, তাই কম দামে আপনাদেরকে দিতে পারতেছে। আপনারা যারা নিতে চান অবশ্যই ভাইয়ার এখানে চলে আসতে পারেন আপনারা।
জি জি আর ভিডিওটা যে যারা দেখবেন তারা কম্পেয়ার করে দেখতে পারবেন যে হ্যাঁ বেশি বললাম না কম বললাম।
যা আসলে বেশি বললাম না কম বললাম?
আরও অনেকের ভিডিও দেখেন, আমার মালের যাচাই করবেন। আর যে অনেকে মনে করে যে এত কম রেট দোকানে গেলে আর বেশি রেট বলে, তা না, দোকানে আসবেন আইসা জাস্টিফাই করে দেখবেন যে ওই রেটে আসেনি, লাগে জি ভিডিও লাগে ডাউনলোড করে নিয়ে আসবেন, ওই রেটই দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, হুম, আচ্ছা, ওই রেটে হইলে নিবেন, নইলে নিবেন না। আচ্ছা, রাখবে। তারপর কোনটা দেখবো?
এই যে একটা বন, জি পাঞ্জাবির সাথে পড়বে।
এটা কি পাঞ্জাবির সাথে পড়বে না? ওয়াও, দারুণ।
হ্যাঁ, এটা দুইটা কালার আছে, দুইটা কালার।
কয়টা কালার এখানে মুক্তার ভাই? দুইটা কালার না?
হ্যাঁ, অনলি দুশো টাকা।
ওকে, এটা হলো পাঞ্জাবির সাথে পরবেন মাত্র দুশো টাকা করে।
জি দুশো টাকা।
দুইটা কালার আছে না?
জি দুশো টাকা।
এটা বেল সিস্টেম না?
জি বেল সিস্টেম দুশো টাকা।
বেল সিস্টেম। কত? দুশো টাকা।
হ্যাঁ, পাঞ্জাবির সাথে পাজামার সাথে পড়বে।
আচ্ছা, এটা দুশো টাকা নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে মুক্তার ভাই।
জি জি, এই যে দেখছেন একটা মুসুল ফাটবে না ভাঙবে না।
আর পিছনের সাইড, ওয়াও দারুণ, ভাঙবে না?
জি না, দুশো পঞ্চাশ টাকা অনলি, দুশো পঞ্চাশ।
দারুণ কালেকশন। দুশো পঞ্চাশ টাকা।
জি, এর মধ্যে তিন চারটা ডিজাইন আছে।
তিন চারটা ডিজাইন আছে।
জি জি জি, হ্যাঁ, সব আসলে দেখাবো, সমস্যা নেই। এটা অনলি একশো চল্লিশ টাকা।
এটা হলো একশো চল্লিশ টাকা।
জি জি, একশো চল্লিশ টাকা।
এই যে পিছনের সাইডটাও দেখাচ্ছে।
হ্যাঁ, এর মধ্যে ডিজাইন আছে দেখেন, এই ডিজাইন আছে, তিনটা মডেল আছে।
ওকে, তারপরে কোনটা দেখবো? ও ডিজাইন আছে না? এই ডিজাইনগুলো পাবে একশো চল্লিশ করে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে বেল্টও আছে, বেল্ট একশো পঞ্চাশ টাকা।
বেল্টও আছে না? একশো পঞ্চাশ টাকা,
জি, বাংলাটা ইন্ডিয়ান কপি একশো ষাট টাকা অনলি, একশো ষাট।
একশো ষাট টাকা।
জি জি, কালার দুইটা কালার দুইটা মডেল আছে এটার পঞ্চাশ টাকা অনলি, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা অনলি।
কালার হবে কয়টা? এই দুইটাই। আর এই চামড়ার এই জুতাটা পাবেন কত? দুশো পঞ্চাশ টাকা।
জি জি জি, এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে দেখেন, বনের ভিতরে নাগিনের ভিতরে আছে, অসংখ্য ডিজাইন আছে।
ওয়াও দারুণ, দুশো পঞ্চাশ টাকা পাবেন। আরো ডিজাইন আছে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ডিজাইন আছে, আপনারা যারা নিতে চান নিতে পারবেন।
জি জি জি, দুইটা কালার অনলি একশো পঁচাত্তর টাকা।
এটা কালার, ওয়াও দারুণ। কত করে? একশো পঁচাত্তর টাকা।
জি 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 জি, তিন মাস ফুল গ্যারান্টি দেওয়া বুঝবেন।
কাবলি জুতাটা পেয়ে যাবেন একশো পঁচাত্তর টাকা করে। তিন মাস ফুল গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা।
জি জি, এটা হলো দুশো পঁচাত্তর অনলি, দুশো পঁচাত্তর টাকা।
এটা হলো দুশো পঁচাত্তর টাকা,
জি, এটা হলো চায়না, সম্পূর্ণ সেলাই করা, এটা সেলাই করা।
সেলাই করা না? আচ্ছা দুশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, অনলি দুশো পঁচাত্তর টাকা।
আচ্ছা
ফার্স্টে সরাসরি আসা উত্তম।
উত্তম, দেখে যাক, পরিচয় হয়ে নোক, তারপরে যদি না আসে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিওগুলোর মাধ্যমে দেখে নিয়ে যাবে, বা আমি স্যাম্পল দিতে আছি, স্ক্রিনশট মেরে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই একটা প্রোডাক্ট আছে ফ্যাশন,
এটা দর্শক বন্ধু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভাইয়াদের কাছে যে আমাদের এই কালেকশন দেন।
এই যে।
আচ্ছা এটা দেখতে তো খুব চকচক লাগতেছে।
জি জি, অনেক সুন্দর মাল।
ওয়াও, কয়টা কালার এটা?
এটা দুইটা কালার আছে।
আচ্ছা ঠিক আছে, কত করে এগুলা?
এটা দুশো দশ টাকা অনলি, দুশো দশ।
এটা হলো দুশো দশ টাকা।
জি জি, এটা দুইটা কালার হয়।
সম্পূর্ণ দুইটা কালার, একটু উলট পালট, একটা উলট পালট করে আমাদেরকে দেখান একটা পিছনের সাইডটা।
এই যে দেখেন, এই দেখেন,
হ্যাঁ এইভাবে দেখাবেন, তখন বন্ধুরা একটু দেখতে পারবে।
এটা এক নম্বর পাউডারের মাল, চুল ফাটবে না।
ফাটবে না?
জি না, এটা হচ্ছে আপনার দুশো পঁচিশ টাকা অনলি, দুশো পঁচিশ।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? এটা হলো দুশো পঁচিশ টাকা।
জি জি,
এক কালার,
এর মধ্যে তিনটা কালার হয়।
তিনটা কালার হয় না?
জি জি, এটা অনলি দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা কত করে? এটা হলো দুশো পঞ্চাশ টাকা, পুরাটাই সেলাই করা।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সেলাই করা। জি জি জি,
ডিজাইনের অভাব নাই ভাই, আর এখানে প্রচুর ডিজাইন আছে, প্রচুর মডেল আছে।
এটা দুশো পঞ্চাশ টাকা। ডিজাইন আছে, আরও ডিজাইন আছে, অনলি দুশো পঞ্চাশ টাকা।
এটি কত করে? অনলি দুশো পঞ্চাশ টাকা। এটা সম্পূর্ণ পাইকারি রেট।
জি জি, এটার মধ্যে আরও কালার আছে। জি, পাইকারি
আচ্ছা দিবেন তো দুশো পঞ্চাশ?
শিওর।
শিওর দিবেন। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট দিবে, এত কোনো মিস নেই। যদি আপনাদেরকে কোনো রকম দাম বেশি বলে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিও কল নিয়ে আসবেন, তখন ওনাদেরকে দেখাবেন যে আমি মিজান ভাইয়ের ভিডিও দেখছি, এই জুতাটার এই রেট। এটা এটা উলট পালট সাইকেল জুতা, তার মানে এত মোটা, এমনি কি ভারী বেশি নাকি হালকা?
এটা ক্রেপ আসলে সাইকেল শু। জি জি, না না হালকা। জি জি, এটা এটা দুটা কালার।
আচ্ছা আচ্ছা, কয়টা কালার এটার মধ্যে? দুইটা কালার পাবে।
জি জি, এটা অনলি দুশো টাকা।
কত করে? এটা হলো দুশো টাকা।
জি জি জি, সাতছি।
ছাড়ছি। ওয়াও
মিজান ভাই, এই যে এদের নতুন কালেকশন দেখছেন, সাতছি।
ওয়াও, চকচক করতেছে, সেই রকম কালার না?
হ্যাঁ, কালারটা দেখছেন? এটা জি পাঞ্জাবের সাথে পড়বে।
পাঞ্জাবির সাথে পরবে নাকি? ওয়াও, দারুন। কত করে? কয়টা কালার?
এটা দুইটা কালার।
দুইটা কালার হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি দুশো পঁচিশ টাকা।
আচ্ছা, কত করে? এটা হলো দুশো পঁচিশ টাকা।
জি জি, মিজান ভাই দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট, কাজটি দেখছেন, নিখুঁত কাজ।
সেই রকম কাজ না?
হ্যাঁ, প্রোডাক্টও খুবই সুন্দর, শুলটাও খুবই ভালো।
ভালো না?
জি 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 জি, খুবই অনেক চলে।
ওয়াও, দারুণ। এই ঈদে খুব চলে এটা। চলছে কিরকম চলে?
এই শর্ট পরবো আর কদিন পর মা।
অনেক চলে। কয়দিন পরে? আচ্ছা, যা কাস্টমাররা বাইরে আপনারা যারা নিতে চান নিবেন তাড়াতাড়ি। এখন আসলে মনে কম দাম পাবে না ভাই?
জি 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 জি, দুশো পঁচিশ টাকা অনলি।
হ্যাঁ, এটা হলো দুশো পঁচিশ টাকা।
জি জি, গুচি সিস্টেম।
আচ্ছা, দশ গুচি
জি জি, এটা সাতটি বলে, এটা আপনার অনলি দুশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ টাকা।
জি, দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট।
গ্যারান্টি দিচ্ছেন আপনারা? কয় মাসের?
হ্যাঁ, গ্যারান্টি তিন মাস।
তিন মাসের ফুল গ্যারান্টি।
জি, আমার প্রত্যেকটা মাল তিন মাস গ্যারান্টি, তিন মাস গ্যারান্টি।
আচ্ছা, প্রত্যেকটা জুতাই তিন মাসের ফুল গ্যারান্টি।
হ্যাঁ, একটা সুন্দর একটা গ্যাতের মধ্যে প্রোডাক্ট দেখছেন,
আচ্ছা, পিছনের সাইডটা একটা উল্টা এলোমেলো করে দেখান।
দেখেন।
আচ্ছা, দারুণ কালেকশন। সম্পূর্ণ কি নতুন মডেল এটা?
জি, নতুন মডেল।
এই ঈদে নতুন মডেল, নতুন কালেকশন, তাই না?
জি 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 জি, কম দামে নেবো।
আচ্ছা, কম দামে দিবেন না বেশি দামে? কম দামে দিবেন। কত করে দিচ্ছেন?
হ্যাঁ, অনলি দুশো বিশ টাকা।
অনলি দুশো বিশ টাকা, সম্পূর্ণ পাইকারি রেট।
জি জি জি, সম্পূর্ণ পাইকারি রেট। চামড়ার জুতা।
চামড়ার জুতা,
হ্যাঁ, এটা নতুন মডেল, নতুন আপডেট।
নতুন মডেল,
হ্যাঁ, খুবই সুন্দর একটা মডেল। দেখেন, এটা অনলি একশো চল্লিশ টাকা রেট।
এটার দাম হলো একশো চল্লিশ টাকা।
জি জি,
দর্শক আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই জুতাটা নিতে পারবেন মাত্র একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এই ঈদের নতুন কালেকশন।
জি জি, নতুন কালেকশন।
এখানে প্রচুর কালেকশন আছে, প্রচুর জুতা আছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আবার যারা আসলে কিনতে চান, নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই আমাদেরকে দেখাচ্ছে
এই একটা পাঁচ দুই ফিতা দেখেন, পান্ডার ভিতরে।
দুই পিতা দারুণ কালেকশন। কয়টা কালার হয় এটার মধ্যে?
এটা তিনটা কালার হয়, কালো চকলেট মাস্টার হয়।
তিনটা কালার হয়। কালো চকলেট মাস্টার। কত করে দিবেন?
জি জি, এটা আপনার একশো চল্লিশ টাকা অনলি, একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা।
জি জি, মিজান ভাই দেখেন কি সুন্দর লাল স্টেপের ভিতরে সাদা স্টেপ। এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা অনলি।
একশো পঞ্চাশ।
জি জি জি, গাজি চুল, দুইটা কালার।
কালার হবে কয়টা? এই দুটা কালার পাবে। তারপরে এটা কি নতুন কালেকশন নাকি ভাইয়া?
হ্যাঁ, নতুন আংটা, সেভেনের ভিতরে আংটা।
সেভেনের ভিতরে নতুন আংটা।
হ্যাঁ, আংটা।
এটা কি এবারে আসছে নতুন নাকি এর আগে ছিল?
জি, এবারে আসছে।
এবারেই নতুন।
জি জি,
আচ্ছা ঠিক আছে। কিরকম কালার, কিরকম দাম?
এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি জি, দুই এটা দুইটা কালার হয়, এই চায়না স্টিকারের মাল।
কালার হবে দুইটা। এটা কয়টা কালার হবে? দুইটা কালার হবে, চাইনা স্টিকারের মাল, নতুন মডেল।
জি জি জি, নতুন মডেল, একশো পঞ্চাশ টাকা অনলি, একশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে। কত করে? একশো পঞ্চাশ টাকা, তিন মাস গ্যারান্টি।
জি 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 জি, নতুন আপডেট নাগিনের ভিতরে ডুরি করা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, নতুন কালেকশন।
জি জি জি, একশো পঞ্চাশ টাকা অনলি, একশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক, একশো পঞ্চাশ টাকা কাস্টমার পাবে এটা।
জি, মালা খুবই চলে।
হ্যাঁ, তিনটা কালার আছে
হ্যাঁ, জি, আর এর ভিতরে তিনটা কালার আছে। ওই দেখেন কালার আছে, সব তো দেখা সম্ভব না, কালার আছে, শর্টকাটে দেখাচ্ছি।
না? আর দর্শক বন্ধু প্রচুর কালার আছে, শর্টকাটে দেখাচ্ছি।
এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, অনলি একশো পঁয়ত্রিশ।
এই জুতাটা নিতে পারবেন একশো পঁয়ত্রিশ টাকা।
জি জি জি, এটার মধ্যে কালার আছে দুইটা, ডিজাইন আছে অসংখ্য ডিজাইন মিজান ভাই।
কালার কয়টা ভাইয়া? আচ্ছা, ডিজাইন আছে অসংখ্য, কালার আছে না।
হ্যাঁ, সব তো দেখা সম্ভব না। এই দেখেন একটা প্রোডাক্ট, আপনি অনলি একশো পঞ্চাশ টাকা, পান্ডার মাল।
আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে এই সেভেন
আর স্লাইস, সেভেন স্লাইস, এর আগে কি দেখছিলাম? সেভেন আংটা দেখছিলাম।
সেভেন আংটা, সেভেন আংটা,
ও আচ্ছা, আমরা দেখছিলাম এই আংটাটা, এখন হলো সেভেন সেভেন স্লাইসটা।
হ্যাঁ সেলাই, হ্যাঁ দুইটা কালার।
আচ্ছা, কালার হলো কয়টা এটার মধ্যে? দুইটা কালার।
জি জি, একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ।
কত করে দিচ্ছেন? একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, শর্টকাটে দেখা যাচ্ছে দুইটা কালার হয়।
কয়টা? এই দুইটা কালার পাবে?
জি জি জি, সেলাই সময় ঝুমকা অনলি একশো পঁচাত্তর টাকা।
কত করে দিচ্ছেন? একশো পঁচাত্তর।
জি জি, নতুন আপডেট মডেল।
দুইটা কালার। ওয়াও, দারুণ,
হ্যাঁ, দুই দিন হয়েছে ডিজাইনটা নামছে।
নতুন আসছে না?
জি জি, এটা অনলি একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, কত করে? একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর টাকা অনেকটি মাল আছে, এক টানে দেখাই, সব তো দেখা সম্ভব না, ভিডিও বড়।
আচ্ছা দর্শক বন্ধু দেখেন একশো পঁচাত্তর করে প্রচুর কালার আছে।
এই যে এই যে একশো পঁচাত্তর দেখেন, ডিজাইনটা দেখান, এই একশো পঁচাত্তর, এই একটা ডিজাইন দেখেন, এই একশো পঁচাত্তর ডিজাইন ভাই।
এটাও একশো পঁচাত্তর টাকা। এই একটা ডিজাইন একশো পঁচাত্তর টাকা। এই দুটো কালার পাবে?
হ্যাঁ, দুই পাঞ্জার মধ্যে বে ডিজাইন।
কত করে দিচ্ছেন? ডিজাইন করা কত করে?
জি জি জি, এটা একশো পঁচাত্তর, অনলি একশো পঁচাত্তর, পান্ডার মাল।
একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি, আর্টিফিশিয়াল চামড়া।
আচ্ছা, কি আর্টিফিশিয়াল চামড়া? আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন নাকি?
জি, তিন মাস ফুল গ্যারান্টি, খুলবো নতুন নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে দিচ্ছেন এটা?
অনলি একশো পঁচাত্তর টাকা।
এটা হলো একশো পঁচাত্তর টাকা।
জি জি, বুলেট ডিজাইন, বুলেট।
বুলেট, ওয়াও, বুলেট ডিজাইন, নতুন মডেল,
জি জি, এটা হ্যাঁ নতুন মডেল, এটা একশো পঁচাত্তর টাকা অনলি।
একশো পঁচাত্তর টাকা।
জি জি জি, ষাট টাকা একই রেঞ্জে দেখেন, এর ডিজাইনটি দেখেন, এর ডিজাইন, এই যে ডিজাইন, হ্যাঁ একশো ষাট টাকা দেখেন।
ও সব একই রেঞ্জের মাল। আচ্ছা দর্শক বন্ধু, এগুলো পেয়ে যাবেন একশো ষাট টাকা করে। অসংখ্য কালার, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবে। এটা কয়টা কালার ভাইয়া?
এর ভিতরে দুইটা কালার মিজান ভাই।
এটা কি অনেক দামি জুতা?
না না, এটা একেবারে পানি রেটের জুতা।
এটা হলো পানির রেটের মাল।
জি জি,
ওয়াও দর্শক বন্ধু, একদম কম দামে নিতে পারবেন এটা। কয়টা কালার এটা মাঝে?
এর ভিতর দুইটা কালার।
দুইটা কালার। কত করে এটা?
জি জি, এটা একশো পঁচিশ টাকা অনলি।
এটা নিতে পারবেন একশো পঁচিশ টাকা।
জি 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 জি,
আতর দেখেন আপনারা, এবং পিছন সাইডটাও দেখাচ্ছি। কয়টা কালার হয় ভাই এটা মাঝে?
এটা দুইটা কালার হয়।
কালার দুইটা কালার না?
হ্যাঁ হ্যাঁ, অনলি একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা? এটা নিতে পারেন একশো পঁচাত্তর টাকা। এই দুই টাকার মাত্র
জি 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 জি, শুল্লা টাফি, এটা অনলি একশো পঁচাত্তর টাকা।
এটা নিতে পারবেন একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, খুবই রানিং মাল।
এটার নাম হলো নোয়াব। যারা আসলে নোয়াব জুতাটা কিনতে চান, পাঞ্জাবির সাথে পরবেন, একশো পঁচাত্তর টাকা করে নিতে পারবেন।
জি, এটি এরই মধ্যে
দর্শক বন্ধু, জামাই জুতা সেভেন নতুন মডেল আসছে, একদম কম দামে নিতে পারবেন। কত করে দিচ্ছেন এগুলা?
এটা হচ্ছে দুই দুইশো বিশ টাকা অনলি।
আচ্ছা, এই জুতাটা আপনার হোলসেল প্রাইসে নিতে পারবেন দুইশো বিশ টাকা।
হুম, জি জি জি,
কিন্তু হাফশুর অভাব নেই ভাই, এত হাফশু কই পেলেন আপনি?
এটা চামড়া কিন্তু।
হ্যাঁ, এর চামড়া দেখেন, এই হাফশুটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা সামনে এক নম্বরটা সবাই চিনে,
আর এখানে একটা লক আছে, খুবই সুন্দর চকচক করতেছে। এই চামড়ার এই হাফশুটা কত করে দিচ্ছেন?
দুইশো পঁচাত্তর অনলি।
আচ্ছা, এই জুতাটা দর্শক বন্ধু নিতে পারবেন দুশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এটা লোফার মিজান ভাই।
ভাই লোফার, এটা কি নষ্ট হয়ে যাবে নাকি?
হ্যাঁ জি না, সম্পূর্ণ সেলাই করে দেন, ভাঙ্গা মুছতে দিবেন কাস্টমারলে, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না? আচ্ছা আচ্ছা, লোফারগুলো নিতে পারবেন কত করে এটা?
দেখছেন, এটা অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
জি জি
দর্শক বন্ধু, এই লোফারটা দুশো পঞ্চাশ পাবেন। এটা হলো সেলাই করা লোফার।
জি জি জি,
আরো কি কালার আছে, আর মডেল আছে?
হ্যাঁ, এটা মডেল আছে আরো।
দর্শক বন্ধু দেখেন, সেলাই করা লোফারটা খুবই সুন্দর।
গেট আপ নিয়ে করা। কয়টা কালার হবে ভাইয়া?
এটা দুইটা কালার।
দুইটা কালার। কত করে দিচ্ছেন এগুলা?
জি, এটা হলো দুশো বিশ টাকা অনলি।
এটা হলো দুশো বিশ টাকা।
হ্যাঁ, আরো ডিজাইন আছে, আসলে সরাসরি আসলে দেখতে পারবো।
আচ্ছা দর্শক বন্ধু, অনেক বিশাল জুতাটা আছে, কালার হয় কয়টা ভাই এটা মাঝে?
এটা দুইটা কালার হয়।
এই দুইটা কালার পাবে?
জি পাবে।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই টাসেলটা পাবে দুশো পঞ্চাশ টাকা। গ্যারান্টি দেন?
জি, তিন মাস।
তিন মাসের ফুল গ্যারান্টি পাবে দুশো। সত্যি এই দেখেন পানির মতো এই লোফারটা নিতে পারবেন একদম কম দামে।
জি, পানির মতো দাম।
কত ভাই এই লোফারটা?
একশো পঁচাত্তর অনলি, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর টাকা দিয়ে শু লোফারটা নিতে পারবেন। দেখেন অ্যাপেক্সের কপিটা, এটা কত করে দিচ্ছেন এগুলা?
এটা একশো সত্তর টাকা অনলি, একশো সত্তর।
আচ্ছা, এখানে একশো সত্তর টাকা। আমি একটু দেখাই, এই মডেলে যা আছে সব পেয়ে যাবেন একশো সত্তর টাকা করে।
জি, এই যে ডিজাইন আছে, এই যে এই ডিজাইন আছে দেখেন। জি জি, এই যে ডিজাইন আছে, ডিজাইন আছে।
এই যে জুতাটাও পেয়ে যাবেন একশো সত্তর টাকা। তারপর এই একটা অ্যাপেক্সের এই মডেলটা আছে, পেয়ে যাবেন একশো সত্তর টাকা। এটা মাঝে কালার কি আরো আছে?
হ্যাঁ, কালার আছে, দুটা কালার, দুটা কালার।
দুইটা কালার হয় না?
হ্যাঁ, না না, সত্তর টাকা অনলি, একশো সত্তর।
দাম অনেক বেশি না কম? একশো সত্তর টাকা।
জি, অ্যাপক্সের মাল।
আচ্ছা, এই অ্যাপেক্সের মালটা পেয়ে যাবেন একশো সত্তর টাকা।
আপনার ডিজাইন দেখেন, এই যে এই এটি পঞ্চাশ টাকা, এই ডিজাইন একশো পঞ্চাশ টাকা।
এখানে দেখেন ভাইয়া কিন্তু ডিজাইন দেখাচ্ছে, আপনি এই ডিজাইনগুলো পেয়ে যাবেন একশো পঞ্চাশ করে এই ডিজাইন।
জি জি, এই এটির মধ্যে অ্যাপেক্সের আছে একশো পঞ্চাশ টাকা, অ্যাপেক্স, অ্যাপেক্স।
অসংখ্য ডিজাইন আছে দেখেন, এই মডেলগুলো পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা।
জি জি জি
দর্শক, আপনারা যারা আসলে এই চামড়ার জুতা নিয়ে ব্যবসা করতে চান, আপনাদের জন্য দারুণ সুযোগ। আপনারা আসলে এই চামড়ার জুতাগুলো সবচেয়ে কম দামে নিতে পারবেন। অলরেডি তো আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাচ্ছি, আর কত দেখাবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন। ভাইয়া প্রচুর কালেকশন দেখাইছেন, আর তো দেখান সম্ভব না, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে,
জি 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 না, হ্যাঁ, আরো দেখাইলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, সরাসরি আসলে দেখতে পারবে।
অনেক বড় ভিডিও হয়ে যাবে। আচ্ছা, আপনারা সরাসরি আসেন দেখেন। আচ্ছা, গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, মুক্তা সুজ,
মুক্তার সুজ, চুচল্লিশ নাম্বার দোকান, গুলিস্তান।
চৌচল্লিশ নাম্বার দোকান। আচ্ছা, আর এই হলো ওনার এই দোকানের ওনার, এবং গুলিস্তান হলো এই দোকানটা, মার্কেটটা। আচ্ছা, আপনারা যারা আসলে আসতে চান চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।